দেশে নতুন করে করোনার সংক্রমণ ফের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নেপথ্যে করোনার নয়া ভেরিয়েন্ট JN.1। গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্তের সংখ্যা 743 জন। একই সময়ে দেশে এই মারণ রোগের বলি হয়েছেন 7 জন। দেশে নতুন করে করোনা ফের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নেপথ্যে অনেকেই করোনার নয়া উপরূপ JN.1 কে দায়ী করছে। গত 24 ঘন্টায় দেশে এই মারণ রোগের বলি হয়েছেন 7 জন। একই সময়ে দেশে করোনা আক্রান্তের সংখ্যা 743। দেশে মারণ ভাইরাস করোনাকে ফের একবার রুদ্ররূপ ধারণ করতে চলেছে, এই ধারণা বদ্ধমূল হতে চলেছে বিভিন্ন পরিসংখ্যান। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে শনিবার দেওয়া বুলেটিন অনুসারে জানানো হয়েছে, গত 24 ঘন্টায় দেশে করোনা আক্রান্তের সংখ্যা 743। এই সংখ্যাটা আগের দিনের থেকে সামান্য কম। আগের দিন প্রায় 800 জন করোনায় আক্রান্ত হয়েছিলেন। চিন্তা বাড়াচ্ছে নতুন সাব ভেরিয়েন্ট JN.1। ইতিমধ্যেই দেশ জুড়ে 160 জনের বেশি রোগীর দেহে মিলেছে এই ভেরিয়েন্ট। শুধু ডিসেম্বর মাসেই এই সংখ্যাটা 143। একদিনে আক্রান্তের সংখ্যা সামান্য কমলেও বেড়েছে মৃতের সংখ্যা। গত 24 ঘন্টায় দেশে মৃত্যু হয়েছে 7 জনের। এ পর্যন্ত সব মিলিয়ে করোনায় দেশে মৃত্যু হয়েছে 5,33,358 জনের। নতুন করে বাড়তে শুরু করেছে অ্যাক্টিভ রোগীর সংখ্যাও। আপাতত দেশের হাসপাতালগুলিতে চিকিৎসাধীন রোগীর সংখ্যা 4091 জন। স্বাভাবিকভাবেই করোনার এই পরিসংখ্যান উদ্বেগ বাড়াচ্ছে জনমানসে। তবে সরকার এবারে সতর্ক। ইতিমধ্যে প্রত্যেক রাজ্যের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। করোনা পরীক্ষার সংখ্যা বাড়ানো হয়েছে। বিশেষ করে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে প্রবীণ নাগরিকদের। তবে এখনই উদ্বেগের কারণ নেই বলে জানিয়েছে কেন্দ্র। হু ইতিমধ্যেই জানিয়েছে এই নয়া সাব ভেরিয়েন্ট আগের মতো ভয়ঙ্কর নয়। Bureau report, news Vanguard.